আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহর নামের আশ্রয় ছেড়ে ভিখারির পথে দেশে দেশে ঘুরে, ভোগ বিলাসের মায়াই ভুলে হাই নিল বন্ধন কারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহর সঙ্গে আল্লাহর যুক্ত সবাই ছিল যাহাদের মন, আল্লাহর সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন। দুঃখে রোগে শোকে অটল থাকিত সদা সর্বক্ষণ। এসে শয়তান ভোগ বিলাসের কাড়িয়া নিয়েছে ঈমান তাদের। এসে শয়তান ভোগ বিলাসের কাড়িয়া নিয়েছে ঈমান তাদের। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা।
বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين।
যখন মুসলমান এই আটটার দিকে ঝুঁকি মারবে, আটটার ওজন যখন বেশি হয়ে যাবে আর তিনটার প্রতি মহাব্বত যখন কমে যাবে, তখন আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। অপেক্ষা কর, অপেক্ষা কর, যখন আপনার কি নাম, যখন অন্য আল্লাহ যখন মদদ যখন না আসবে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর যতক্ষণ পর্যন্ত আদেশ না এসেছে, আল্লাহর এখন পর্যন্ত অর্ডার না এসেছে, ততক্ষণ পর্যন্ত তোরা অপেক্ষা করতে থাক। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর আল্লাহ ফাসিক কওমকে হেদায়েত দান করেন না। এবার আটটা জিনিস কি আপনাকে গনিয়ে দিয়েছি। কুল ইন কানা আবাউকুম, আবাউকুম তোমার বাবার মহব্বত, তোমার পিতার মহব্বত। কুল ইন কানা, নবী আপনি বলে দেন, কুল ইন কানা আবাউকুম তোমার বাপের মহব্বত, ওয়া আবনাউকুম তোমার সন্তানের মহব্বত, ওয়া ইখওয়ানুকুম, ইখওয়ানুকুম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম তোমার ভাইয়ের মহব্বত, ওয়া আজওয়াজুকুম তোমার স্ত্রীর মহব্বত, ওয়া আশিরাতুকুম তোমার বন্ধু বান্ধবের মহব্বত। তাহলে কয়টা বললাম? এদিকে চারটা গেল। ওয়াজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারজাউনাহা। তো আপনার কিনা আপনার সঞ্চিত মালের মহব্বত, আপনার গাড়ি বাড়ির মহব্বত, আর সঞ্চিত মালের মহব্বত, গাড়ির মহব্বত এবং ব্যবসা বাণিজ্যের মহব্বত, এই আটটার মধ্যে যখন বান্দার যখন মানুষের ঝুঁকি হয়ে যাবে, মহব্বত যখন বেড়ে যাবে, আর তিনটা মহব্বত যখন কমে যাবে, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, যখন আল্লাহর মহব্বতটা এবং রাসূলের মহব্বতটা এবং আপনার আল্লাহর পথে নামতে হবে, জিহাদের পথে নামতে হবে, দ্বীনের পথে নামতে হবে, এই তিনটা মহব্বত যখন কমে যাবে, তখন আমার আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা কর, আমার অর্ডার না আসা পর্যন্ত তোরা অপেক্ষা করতে থাক। দেখ তোদের উপরে কেমন পৃথিবীতে আর রুলার মানে রুলার পাঠানো হবে, আযাব পাঠানো হবে, শাসক পাঠানো হবে।
আটটা মহাব্বত দেখেন বেশি নাই। দেখেন বাপকে মহাব্বত করি, আপনার কিনা সন্তানকে মহাব্বত করি, ভাইকে মহাব্বত করি, বন্ধু বান্ধবের মহাব্বত ঠিকই আছে, ব্যবসা বাণিজ্যের মহাব্বত ঠিকই আছে, গাড়ির মহাব্বত এটাও ঠিকই আছে, আপনার কিনা সঞ্চিত মালের মহাব্বত এগুলো ঠিক আছে। তো এগুলোর মধ্যে মহাব্বতটা আমাদের বেশি আছে। আল্লাহ বলছেন তোদের মহাব্বত এই আটটার প্রতি বেশি ঝুঁকে গেছে, আর তিনটার প্রতি তোদের কমে গেছে। আল্লাহকে যতটা মহব্বত করি তার থেকে বেশি মহব্বত করি আপনি আমি সন্তানকে। রাসূলকে যতটা মহব্বত করি তার চেয়ে বেশি করি আপনার স্ত্রী, আমি করি স্ত্রীকে। স্ত্রীকে যতটা আপনি ভালোবাসেন ততটা আপনি আল্লাহকে ভালোবাসেন না। এই কারণে আজকে আমাদের এই সমাজে আমাদের মুসলিমদের উপরে নির্যাতন হচ্ছে। আমি এবার খুলে খুলে বলবো, তাহলে আপনি বুঝে নিবেন, তাহলে আপনি বুঝে নিবেন। খুলে খুলে বলার আগে একটা কথা বলি। মুসলিম জাতি ছিল একটা শের জাতি, যাকে দেখলে বিজাতিরা ভয়ে কাঁপত। এ ভারতবর্ষ ওয়ার্ল্ড যখন একটাই ভারত ছিল, পাকিস্তান বাংলাদেশ মিলে যখন একটা দেশ, একটাই যখন দেশ ছিল, তখন মুসলিমরা কেউ বলেছেন 800 বছর, কেউ বলেছেন 950 বছর পর্যন্ত মুসলিমরা রাজত্ব করেছে। সবাই দেখে ভয় করত মুসলিমদেরকে, কিন্তু এখন মুসলিমদেরকে কেউ ভয় পায় না। কেন ভয় পায় না?
আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা, আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহকে পাইয়া বিশ্ব বিজয়ী ছিল একদিন যারা,
আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহর নামের আশ্রয় ছেড়ে ভিখারির পথে দেশে দেশে ঘুরে, ভোগ বিলাসের মায়াই ভুলে হাই নিল বন্ধন কারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহর সঙ্গে আল্লাহর যুক্ত সবাই ছিল যাহাদের মন, আল্লাহর সঙ্গে যুক্ত সদাই ছিল যাহাদের মন। দুঃখে রোগে শোকে অটল থাকিত সদা সর্বক্ষণ। এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়েছে ইমান তাদের। এসে শয়তান ভোগ বিলাসের কারিয়া নিয়েছে ইমান তাদের। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ মুসলিম তারা। আল্লাহকে হারায় ভীত পরাজিত আজ দুনিয়ায় তারা। আল্লাহকে ছেড়ে দিয়েছি, আমাদের লাইন বিচ্যুতি হয়ে গেছে। আল্লাহর দিন থেকে যখন সরে গেছি, আল্লাহর সঙ্গে কেমন সম্পর্ক আমাদের থাকার দরকার ছিল।
পঞ্চায়েতের মেম্বার আছে।
আরে ভাই, আলোচনা করতে দেন, এত আঁকা বাঁক করলে হয়? কি বলছিলাম যে আল্লাহর সঙ্গে আমি আপনি সম্পর্কটা ছেড়ে দিয়েছি। ইব্রাহিম বিন আদহাম একবার তিনি মার্কেটে গেলেন, বাজার গেলেন করা আপনার কিনা দাসী ক্রয় করার জন্য। সেই সময় আপনার কিনা মানুষ কেনা বেচা হতো, মানুষ লেনদেন করা হতো। এখন বর্তমানে যেমন আপনার কুমেদপুরে হাটে আপনার ছাগল বিক্রি হয়, আপনার গরু বিক্রি হয়, আপনার পশু বিক্রি হয়, তো সেই সময় মানুষ কেনা বেচা হতো রে। আপনার নিজের নিজের প্রয়োজন তারা নিত। কোন ছেলে হারিয়ে যেত, কোন ছেলে অনাথ, কেউ আবার চুরি করে নিয়ে এসে বাজারে বিক্রি করত। একদিন ইব্রাহিম বিন আদহাম বাজারে গেছেন একটা গোলাম কেনার জন্য, যাতে তার বাড়িতে কাজে লাগে, এই জন্য গোলাম তিনি কিনতে গেছেন। কিনার সময় একটা ছেলে, সুন্দর ছেলে, ফুটফুটে ছেলেকে চয়েস করলেন। চয়েস করার পর ওই গোলামটাকে যখন বাড়ি নিয়ে চলে এসেছে, তখন ইব্রাহিম বিন আদহাম ওই সন্তানটাকে বলছেন, বাবুরে, তুমি কি খাবে? তখন ওই গোলাম বলছে, জাহাপনা মালিক, আপনি আমাকে যা খাওয়াবেন ওটাই আমি খাবো, যেটা আপনি খাওয়াবেন ওটাই আমি খাবো। আবার জিজ্ঞাসা করা হলো, ইব্রাহিম বিন আদম বাচ্চাটাকে জিজ্ঞাসা করছে, বলো গোলাম, তুমি কোন পোশাক পরবে, কোনটা পোশাক পরতে তুমি ভালোবাসো? তো আপনার কিনা গোলামটা বলছে, মালিক আপনি আমাকে যে পোশাকটা পরাবেন ওই পোশাকটা আমি পরব। এবার বলছেন ইব্রাহিম বিন আদম জিজ্ঞাসা করছেন, হে গোলাম, তোমার নাম কি বলো? তখন ওই গোলামটা বলছে, জাহাপনা মালিক, আমার আবার কি নাম আছে? আপনি আমাকে একটা নাম দেন, ওই নামটা ধরে আপনি আমাকে ডাকবেন, ওটাই আমার নাম হয়ে যাবে। এবার চতুর্থবার প্রশ্ন করছে, গোলাম রে, বল বল বল, তোর কি কোনো চাহাত আছে, তোর কি কোনো দরখাস্ত আছে, তোর কি কোনো চাহিদা আছে, কোন জিনিসটার আবদার আছে? তখন গোলামটা বলছে, জাহাপনা মালিক, একটা গোলামের কি আবদার থাকতে পারে, গোলামের কি আবার চাহাত থাকতে পারে? এ গোলামের তো কোনো চাহাত নাই। তখন ইব্রাহিম বিন আদহাম নিজের কলারটা ধরে নিজেকে বলছে, ওরে বেঈমান, এই গোলামটা কেমন ব্যবহার করছে আমার সঙ্গে, আমাকে তো সেই মাবুদের সঙ্গে ওই রকম ব্যবহার করা দরকার ছিল যেমনটা গোলাম আমার সঙ্গে ব্যবহার করছে। তাহলে আমি কত বড় নাদান। আমার ভাইয়েরা, আল্লাহর সঙ্গে আমরা কেমন ব্যবহার করব? আল্লাহর সঙ্গে আমরা সরে গেছি, আল্লাহকে আমরা এখন ডাকি না, আল্লাহকে বাদ দিয়ে দুনিয়াবি যত কর্ম আছে, আপনার কিনা সংস্কৃতি আছে, দুনিয়াবি কার্যকলাপ নিয়ে আমরা ব্যস্ত আছি, আল্লাহকে ছেড়ে দিয়েছি। এই জন্য মুসলমান আজকে লাঞ্ছিত হয়েছে।
মোতার যুদ্ধ হবে, তো মোতার যুদ্ধ যখন হবে তো রোম সম্রাটের সঙ্গে যুদ্ধ হবে আল্লাহ রসুলের। তো যুদ্ধ যখন হবে ওরা হচ্ছে 1.5 লাখ,
1,50,000, আর আল্লাহর রসুলরা হচ্ছেন মাত্র 10,000। তাহলে কারা বেশি হলো গো? 1.5 লাখ যারা তাদের বেশি নয়, 1.5 লাখ যারা তারা সংখ্যায় বেশি, আর আল্লাহ রসুলের দল হচ্ছে কজন? তো মাত্র 10,000। এই 10,000 সৈন্য নিয়ে, সাহাবী নিয়ে ময়দানে রেডি হবেন। তো এমন সময় বিশ্বনবী বসে আছেন, বসে নিজে নিজে ভাবছে, তাঁবুর নিচে বসে চিন্তা করছে, না রে, আমার এই সাহাবীরা কি পারবে, আমার এই উম্মতেরা কি পারবে তাদের সঙ্গে লড়াই করতে? এই চিন্তা করতে করতে ওই সময় আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর চেহারাটা মলিন দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আপনার মুখটা কেন মলিন হয়ে আছে বলেন, মুখটা কেন আপনার এমন? তো বলছে না না না। তো বলছে বলেন কি ব্যাপার? তো এবার প্রশ্ন করছে উমার, বলো বলো বলো, আজকের দিনে লড়াইয়ে সেই বেঈমানদেরকে তুমি কি তোমরা কি হারাতে পারবে? ওরা তো আছে 1.5 লাখ আর তোমরা হচ্ছ 10,000, তাহলে ওদেরকে তোমরা কি হারাতে পারবে? এ নিয়ে আমি একটু পেছনে পড়ে আছি। এবার উমার এবার বলছেন, আল্লাহ রাসূল বলছেন উমার এর ব্যাপারে ফয়সালা কি হবে বলো? তখন উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, আপনি টেনশন করবেন না, আমরা 10,000 আর বেঈমানের আছে 1.5 লাখ, আপনি বাকি সাহাবী কেন 999 কে বাদ দিয়ে দেন, আমি একাই উমার ঝাঁপিয়ে পড়ব, আমি একাই লড়ে তাদেরকে আমি কচুকাটা করে দেব, ইসলামকে আমি বিজয় করে দেব। আল্লাহ রাসূল বললেন, উমার রে, তোমার এই চাহাতটা কি করে হলো? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মুসলমান, আমরা কোনো ভেড়ার দল নয়, আমরা হচ্ছে বাঘের বাচ্চা, বাঘ কোনোদিন ভেড়াকে ভয় করে না। আমি উমার একাই ঝাঁপ দিয়ে আমি ওই বেঈমানদেরকে আমি খতম করে দেব। তখন আল্লাহ রাসূল বলছেন, আমিরুল বলছেন উমার, আল্লাহ যেন সেটাই করেন, তোমরা যেন বিজয় লাভ করো।
মুসলিমদের স্পৃহা দেখেন, সাহাবীদের ইমানি চেতনা দেখেন,
তারা হাজার হাজার লাখ লাখ কোটি লোক হলেও তারা কিছু মনে করে নাই, কারণ আমি একাই 100 নামবো তো আজকে আমি জিহাদ করব, তো আমি যদি মরে যাই তাহলে শহীদ হয়ে যাব, না মরলে আমি গাজী হয়ে যাব, এ আমি পরোয়া করি না। আজ আমরা কোন মুসলমান যে আমরাই হিন্দু যে হোক নাম ধরছি না, কোন বেদুইন দলকে দেখে আমরা ভয় করছি
আছে? অথচ আপনি ইতিহাস খুলেন, এই জেরুজালেম, যেই জেরুজালেমে এই ফিলিস্তিনের মাটিতে মসজিদুল আকসা, যেটা নিয়ে প্রায় নবীর আগমন ওইখানে উৎখাত হয়েছে, সেখান নিয়ে আপনার কিনা লড়াই চলেছে। এই মসজিদুল আকসাকে নিয়ে নবীর আপনার নবী মুসা কালিমুল্লাহ, মুসা আলাইহিস সালামের জামানায় যখন পারল না, অনেক দিন ধরে আপনার কিনা কমদেরকে বুঝাতে লাগলো, পারলো না, পারলো না। আল্লাহ তাআলা 40 বছর আযাব চাপিয়ে দিলেন। চাপিয়ে দেওয়ার পরে এরপরে দুইজন লোক, যেই লোক দুটাই এই বিজয় দান করে বিজয় হয়েছিল, জেরুজালেমকে মানে কি করেছিল, হাতে আয়ত্ত নিয়ে এসেছিলেন, তারাই বিজয় নিয়ে এসেছিলেন। কিন্তু হতভাগা আমরা মুসলমান, যেই মুসলমান জাতি, যেই জাতি আল্লাহকে বলেছিল আল্লাহ, আল্লাহকে বলেছিল আল্লাহ আজকে আমরা যুদ্ধ করছি, এই যুদ্ধ যদি সন্ধ্যা হয়ে যায় আর জিতবো জিতবো এরকম ভাব, আর এই সময় যদি সূর্য উঠে মানে সূর্য ডুবে যায় তাহলে চাঁদ উঠে যাবে, আর চাঁদ উঠলে শনিবার হয়ে যাবে, আর শনিবার দিন কি যুদ্ধ করা বন্ধ। তো যুদ্ধ করা যখন বন্ধ হয়ে যাবে তো আল্লাহ আমার একটা আবদার রাখবে, আবদারটা হচ্ছে এই, আজকে যতক্ষণ যুদ্ধ সমাপ্তি না হবে ততক্ষণ পর্যন্ত সূর্য যেন না ডুবে যায়। আল্লাহ দোয়া কবুল করলেন। দোয়া যখন কবুল করলেন, দোয়া কবুল করলো, যুদ্ধ জয়লাভ করলো, সূর্য ডুবলো না, টাইম হয়ে যাচ্ছে, সূর্য স্থির হয়ে গেছে। মুসলমানের দোয়া দেখেন, যুদ্ধ করছে, আল্লাহকে বলছেন কবুল হয়ে যাচ্ছে। সেই জাতি আমরা, আর সেই জাতি আমরা লাঞ্ছিত হয়ে গেছি, হব না? এই যে আটটা কারণ বলেছি আপনাকে, এই আটটার মহাব্বত আমাদের উপরে চলে গেছে। লোককে দোষ দিয়ে লাভ নেই বাপজি, নিজের দোষটা আপনি আগে নিজে দেন। আমরা নিজেরাই পদন্ত, আমরা নিজেরাই, এটা কোনো জাতির দোষ আগে দিয়ে না, আগে নিজেকে দোষ দেন। আচ্ছা, কুরহল, কুরহল বুঝেন? কি বলেন, কি করা হয় কুরহলে? কাঠ কাটা হয় তো নাকি? কুরহল। আচ্ছা, কুরহলে কাঠ কাটা হয়, কাঠুরিয়া কাঠ কাটে, এই তো। এই কুরহল যখন কাঠ কাটে, আপনারা ভালো করে বুঝেন তো, কুরহলে কয়টা পার্টস আছে? কটা? হ্যাঁ, দুটা। কটা? কুরহলে দুটা পার্টস আছে, দেখেননি আপনারা? একটা দিয়ে কি করা হয়? কাঠ কাটা হয়, লকড়ি করা হয়, আর একটা ডান্ঠি, ওটা কি করা হয়? সাহায্য নিতে হয় না? দুইটা জিনিস। তো ভালো করে বুঝেন তো উদাহরণটা। ওই কাঠ দিয়ে, ওই কুড়োল দিয়ে আবার কাঠ কাটছে, সাহায্য কে করছে?
ওই যে হাতের কাঠুরিটা, হাতের এটা, ও তো কাঠ, ওই কাঠ ফের আবার কাটতে সাহায্য করছে কুড়োলকে যে লে আমি আছি। তো আমাদের অবস্থা ওই রকমই, মুসলিম স্বজাতি নিজের জাতিকে মারার জন্য আমরা নিজেরাই নিজে মুসলিমকে আমরা কি করছি, লাঞ্ছিত হচ্ছি, একে অপরে মারামারি তাকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। নইলে আপনি ভাবতে পারেন যে এত বড় একটা ভারতবর্ষ, এই ভারতবর্ষে একজন জাকির নায়েক একজন ব্যক্তি, তাকে ভারত ছেড়ে তাকে আপনার কি নাম মায়ানমারে যেতে হচ্ছে, না মায়ানমার তো না, মালয়েশিয়া, মালয়েশিয়া। তো সেখানে ওখানে ওকে যেতে হয়েছে কেন? তো এটা কার? হিন্দুদের কারণে? প্রমাণ করতে পারবেন আপনি? এটা কোনো হিন্দু নয়, আমরাই তাড়িয়ে দিয়েছি। আমাদের সাপোর্ট বেশি, মুসলিমদের সাপোর্ট বেশি আছে বিধায় তাকে ভারত ছাড়তে হয়েছে। মুসলমান তুমি লাত খাবে না তো আর কে খাবে? তুমি লাত খাবে না তো কে খাবে? একটা উদাহরণ দিই আপনাকে। আচ্ছা, বিয়ে কে কে করেছেন হাত তুলেন তো ভাই, কে কে বিয়ে করেছেন? লজ্জা জিনিস রে ভাই, বিয়ে করার সময় তো একবারে মুখে রুমাল আর নতুন পাঞ্জাবি চকচকে আর চার চাক্কা গাড়ি, তখন তো খুব দেখাচ্ছ। তো বিয়ে কে করেছেন হাত তুলবেন না? বা তাহলে তো বিশাল ব্যাপার, বিয়ে করতে সব বাকি আছে। তাহলে কেউ কয়টা বাকি, একটাও বিয়ে করেননি। আল্লাহ আপনাদের আর একটা বিয়ে হওয়ার ব্যবস্থা করে দিক, নাকি আমিন বলেন? একজন আমিন বলে দিয়েছে মনে হয়। তো বিয়ে যারা করেছেন, বিবিকে আমরা কত মহাব্বত করি। একটা পরের মেয়ে যখন আসে তখন আমরা মহাব্বত করি, ভালোবাসা শ্রদ্ধা দেখাই, এত ভালোবাসি, এত মহাব্বত করি যে আমার বিবি, আমি আমার স্ত্রীকে আমি এত মহাব্বত করি, আপনি যদি বাড়ি থেকে বাইরে কোথাও চলে যান আর কিছুদিন পর যদি বাড়ি আসেন তো আপনাকে বলবে কেমন করে কি কাজ করলে, কতদিন কিভাবে থাকলে, কি খেয়েছো কিনা, আপনাকে খোঁজ নেবে। শুধু তাই নয়, আপনার স্ত্রী আমাকে ফোন আপনার কিনা আপনাকে ফোন করবে, বলবে কোথায় আছো, কিছু খেয়েছো কি খাওনি। আমার স্ত্রী যেমন আমি 3-4 দিন থেকে বাইরে এখন প্রোগ্রাম করছি, প্রতিদিন ফোন হয়, হাগো তুমি খেয়েছো কিনা, কটায় তোমাকে স্টেজে চাপাবে, তো আমাকে ফোন করে বলে। আমি বলি এই আমি চেপে যাব 8টায় কিংবা 10টায়, অথবা কোনোদিন যদি আমি সফরে থাকি তো আমি মিথ্যে কথা বলে দিই যে আমি ঘুমিয়ে গেছি। কেন বলি? যে যাতে আমার স্ত্রীটাও ঘুমিয়ে যায়, সে যেন জেগে না থাকে। তার মানে আমার স্ত্রীকে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, এই জন্য তো আমি তার খোঁজ নিই। বাড়ি গিয়ে যদি দেখি যে আমার স্ত্রীটার গায়ে জ্বর হয়েছে, তাহলে আমার প্রেশান চেপে যাবে, আহারে রান্না করবে কে, অসুবিধা, আমি ডাক্তার নিয়ে এলাম, ডাক্তার নিয়ে এসে আমি তাকে ওষুধ পানি দিলাম যাতে আমার স্ত্রীটা ভালো হয়ে যায়। এত মহব্বত, এত শ্রদ্ধা আপনি তাকে করেন, এত ভালোবাসেন, ও আমার প্রিয় আপু হচ্ছে আপনার প্রিয়তমা অর্ধাঙ্গিনী, এতটা আপনি শ্রদ্ধা করেন। এবার বলেন, আপনি যতই ভালোবেসেছেন থাক থাক থাক, যেদিন আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দেবেন, যেদিন আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দেবেন যে আর আমি তোকে নেব না, তো আমি তোকে আর খাওয়াবো না, যদি ওই স্ত্রীটাকে যদি তালাক দিয়ে দেন আর ওই স্ত্রীটা যদি বাড়ি ছেড়ে চলে যায়, আবার ওই স্ত্রীটা কি আপনি খোঁজ নিবেন? খোঁজ নিবেন না। অথচ আপনি তালাক দেওয়ার আগে তার খোঁজ নিয়েছেন, তার কাপড় দিয়েছেন, তার ভাত দিয়েছেন। এমনকি ওই মেয়েটার তালাক হওয়ার পর যদি গায়ে জ্বর হয় তাহলে আপনি কাঁদবেন না, আপনি গুরুত্ব রাখবেন না, তুই মরগা যে যে হগা, এটা আমার কোনো মাথা ব্যথা নাই। ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ বলছেন, তোরা আমাকে ভুলে গেছিস, খুলুক নামের মুসলমান বললে হবে না, তুই আমাকে ডাকি, আমাকে ডাকিস না। মুয়াজ্জিন তোকে পাঁচবার ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এবার প্রতিদিন পাঁচবার, ওটা আমার ভাষা, মাধ্যম হচ্ছে মুয়াজ্জিন। আমি তোকে পেলাম না, যখন তোকে পেলাম না, বক্তার মাধ্যমে পেলাম না, আপনার কিনা ইমামের মাধ্যমে পেলাম না, আপনার কিনা জুম্মার খুতবার মাধ্যমে পেলাম না, তো আমার আল্লাহ বলছে শুনে লে, যেদিন তোদেরকে বেঈমান মারতে আসবে, সেদিন তোদেরকে যখন মারতে আসবে, তোকে কাটলো কে, মারলো কে, তোকে হত্যা করলো, আমি আল্লাহ তখন আর আমার আপনার কি নাম, তখন আমি দর্শকের ভূমিকা পালন করব। সেদিন আমার মায়া হবে না, কষ্ট আসবে না, কারণ তুই আমার নয়।